হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার একটু সুক্তো করব। একজন আমার কাছে খেতে চেয়েছে, তার জন্যই আমি আজকে করব, কারণ এর আগেও করেছি, তোমাদের সঙ্গে দেখিয়েছি, আজকে আবার করব, তাই ভাবলাম একটু দেখাই। সুক্তো করার জন্য আমি এখানে সব কিছু কেটে নিয়েছি, সবজি, এই যে পেঁপে, যত সবজি আছে সব কেটে নিয়েছি। এবার কি করে করব সেটাই আমি আবার তোমাদেরকে একটু দেখাবো। সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কিছু সবজি আমি একটু হালকা ভাপ দিয়ে নেবো, কারণ এগুলো একটু শক্ত তো। এই আলু, তারপরে হচ্ছে গাজর আর পেঁপে, এটাকে একটু আমি হালকা করে সেদ্ধ করে নেবো, আর বাকিগুলো সব ভেজে দেবো। গ্যাসে জল বসিয়ে দিয়েছি, এবার গ্যাসে প্রেশার কুকারের মধ্যে এগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু হালকা ভাপ দিয়ে নেব। ডাঁটাটাকে একটু ভাপ দিয়ে নেব, কারণ ডাঁটা তো আর ভাজা যায় না, ওই জন্য ডাঁটাটাকে একটু হালকা বাটিতে করে আলাদা করে ভাপ দিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার একে একে সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে বেগুনটা ভেজে নিলাম। সবজি ভাজা তেলের মধ্যে বড়িগুলোকে ভেজে নেব। এইবারে উচ্ছেগুলোকে আলাদা করে ভেজে নেব। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা সবজিগুলোকে কড়াইয়ের ভেতরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার সবজির ভেতরে দিয়ে দেবো নুন, নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। যতক্ষণে সবজিটা ফুটছে ততক্ষণে বেটে নিই সাদা সাদা সর্ষে, আর এই যে দেখতেই পাচ্ছ জেকে পোস্ত, এটা একটু বেটে নেব, ভালো করে এবার বেটে নেব। এবার ভেজে রাখা বড়ি আর বেগুনটাকে দিয়ে দেবো। আর এখানে সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, এবার এটা ভালো করে তুলে নেব। এবারে বেটে রাখা সর্ষে আর পোস্তটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর একদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, ওখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, আর দেবো একটু রাঁধুনি। ফোড়নটা ফুললে ঢেলে দেবো। এইবার ফোড়নটাকে ঢেলে দেবো।
শুক্তোটা হয়ে গেছে। বা নামানোর আগে রাঁধুনি আর আদা বাটাটা দেবো, এটা না দিলে তো কোনো সেন্টই হবে না, এই জন্য এটা তো দেবোই। আর দেবো দুধ, এই যে দুধ দেবো। আর দেবো এক চামচ ঘি, এই যে এইটা আমার হাতে তৈরি ঘি, আমি তো বাড়িতেই তৈরি করেছিলাম। আর দেবো একটুখানি মিষ্টি। এবার ফুটে উঠলেই নামিয়ে দেবো। ব্যাস, ফুটে উঠলেই নামিয়ে দেবো। শুক্তো রেডি। শুক্তোটা রেডি হয়ে গেছে। আর এই শুক্তো দিয়ে যেন এক থালা ভাত খাওয়া যায়, এত টেস্ট লাগে এইভাবে শুক্তো করলে।